নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আমাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং যেই বিষয়টা দেখাবো সেটা হচ্ছে বাস্তু যাগ কর্মে বা বাস্তু দোষ খণ্ডন কর্মে আমরা যে বিষয়টা ব্যবহার করি সেটা হচ্ছে ৮১টি বাস্তুমণ্ডল। এটা আমাদের নির্মাণ করতে হয়। সেই ৮১টি বাস্তুমণ্ডল নির্মাণ করতে গেলে তার একটা পদ্ধতি রয়েছে, কারণ বৃহত্তর একটি কর্ম আমরা বুঝতে পারি না কীভাবে আঁকবো, কীভাবে তার মেজারমেন্ট, কীভাবে অঙ্ক কষে করতে হয়, সেই সমস্ত কিছু আজকের ভিডিওয়ে দেখবেন। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করবেন। Pujor Ashor Bengali YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা অর্চনা করতে থাকবেন। প্রথমেই দেখুন আমি শুরু করে দিয়েছি ৮১টি বাস্তুমণ্ডল তৈরি করার কর্মে। এই ৮১টি বাস্তুমণ্ডল তৈরি করতে গেলে আমাদের কিছু মানুষের দরকার, মানে একার পক্ষে এটা সম্ভব নয় ৮১টি বাস্তুমণ্ডল, যেহেতু বৃহত্তর কর্ম। তাহলে প্রথমে আমরা যেটা করলাম, দেখলেন একটা চৌকো করে নিয়েছি, সেটা কিন্তু আয়তে এবং দৈর্ঘ্যে প্রস্থে, অর্থাৎ এটা বর্গক্ষেত্র হবে, অর্থাৎ দৈর্ঘ্য যা হবে প্রস্থও তাই হবে, মানে প্রত্যেকটা দিক সমান হবে। তাহলে আমি একটা সেই রকম সুতো নিলাম, সেই সুতোটা নিয়ে তার চারদিকে একটা মেপে মেপে, যেমন দেখলেন যে বিভিন্ন কোণ মেপে আমরা একটা চতুষ্কোণ আঁকলাম। এইবার সেই যে একটা মাপ হলো, একটা দাড়ি হলো, সেইটাকে আবার তিন খণ্ড করলাম, অর্থাৎ তিন টুকরো। ওই সেই সুতোটা এটা সুবিধা হয়, সুতোটাকে কী করা যাবে, সুতোটাকে সমান ভাগে ভাঁজ করা যায়, সুতোটা ফোল্ড করা যায়। তাহলে আমরা সেই একটা সুতোকে ফোল্ড করে দিলাম, তিনখানা ভাগে ফোল্ড করলাম এবং সেই জায়গাগুলোকে আমরা কিন্তু এখন আঁকছি না, আমরা এখন শুধু চিহ্নিত করছি। দেখুন আমরা চিহ্নিত করে দিলাম, সেটা চারটে দিকেই করতে হবে, শুধুমাত্র একদিকে করলাম আর বাদবাকিগুলো এঁকে নিলাম তা নয়, কিন্তু প্রত্যেকটা দিক, অর্থাৎ আমাদের যদি মোট 4 4 8খানা দিক হলো, চারটে দাগ হলো, সেই চারখানা দিকেই কিন্তু আমরা একটু একটু করে আমরা দাগ দিয়ে নিলাম। এইবার মাঝ বরাবর, অর্থাৎ ওপরের যে তিনটে ভাগ, সেই তিনটে ভাগ সোজা করে দাগ টেনে নেব এবং সেইভাবেই ঠিক লম্বাও কিন্তু দাগ টানলাম। তাহলে ব্যাপারটা বুঝলেন, অঙ্কটা কিন্তু আগেকার দিনের শাস্ত্রকাররা অঙ্কটা কিন্তু খুব ভালো বুঝতো। অঙ্কই হলো মেন, সায়েন্সে বলে না অঙ্ক ভালো না হলে সায়েন্স ভালো হবে না, তাহলে আমাদের শাস্ত্রে কিন্তু অঙ্কটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমি দেখুন একটা এরকম গুঁড়ি নিয়েছি, আপনারা চালের গুঁড়িও নিতে পারেন বা কোনো রকম খড়ি নিতে পারেন, চকের চেয়ে এইগুলো বেটার হবে, ঠিক আছে। সেগুলো এরকমভাবে ইশারা করে মাঝখান দিয়ে সেটাকে আমরা দাগ করে নিলাম, করে নিয়ে সুতোর ওপর দিয়ে সুতো দুজন ধরেছে এবং তার ওপর দিয়ে আমরা আঁকতে থাকলাম। তাহলে সুতোটা সোজা হয়ে থাকলো। এবার দেখুন তাহলে আমরা পুরো বিষয়টাকে কিন্তু ছখানা ছখানা নখানা খোপে ভাগ হয়েছে, মানে এক একটা লাইনে নটা থাকবে, আবার সেটা সামনেও নটা থাকবে, তাহলেই কিন্তু 81। অর্থাৎ নয়ের আমরা যদি স্কোয়ার করি তাহলে কিন্তু ন নং 81 হয়, নয়কে নয় দিয়ে গুণ করলে 81 হয়। তাহলে 81টি বাস্তুমণ্ডলের এক এক দিকে 9টি করেই থাকবে, ঠিক আছে। ঠিক তার জন্য আমরা প্রথমে কি করলাম, প্রথমে আমরা দেখিয়ে দিলেন চার কোণা করলাম, তারপরে সেটাকে এক একটা দিককে আমরা ভাগ করে নিলাম তিন ভাগে, তিন ভাগেই ভাগ করতে হবে কিন্তু। দেখলেন সুতোটাকে আমি কেমনভাবে করে নিলাম, সেই তিন ভাগে ভাগ করা হলো। তিন ভাগে ভাগ করার পর তারপরে আমরা ছোট ছোট করে সেটাকে চিহ্নিত করে নিলাম, একেবারে ডাইরেক্ট টানলাম না, ছোটো ছোটো করে চিহ্নিত করে নেওয়া হলো। এবার চিহ্নিত করে নেওয়ার পর আমরা সেটাকে আবার সোজাসুজি দাগ টেনে নিলাম। এবার চিহ্নিত করা হয়ে গেছে। চিহ্নিত করার পর আমরা যেই জিনিসটা করলাম সেটা হচ্ছে ওই যে ছোট ছোট এক একটা ঘর যে তিনটে ভাগ করেছিলাম সেটাকে আরও তিনটে ভাগ। তাহলে প্রথমে দাগটাকে আমরা তিনটে ভাগে করলাম, সেটাকে আরও তিনটে ভাগে করলাম, তাহলেই কিন্তু এক একটা করে ভাগ হলো। সেই তাহলে আমরা এক একটা খোপে ওই ছোটো ছোটো যেটুকু হলো, হ্যাঁ, তিনটে ভাগ করার পর আবার তিনটে ভাগ করে সেখানে আমরা ছোটো ছোটো ইশারা করে নিয়েছি, সেটা ওই চারদিকেই ছোটো ছোটো করে পয়েন্ট করে নিয়েছি। এবার এক একখানা পয়েন্টটা আমরা করে ধরবো আর পুরোপুরি টেনে দেবো। এইভাবে দৈর্ঘ্যটা আগে করে নিতে হবে, প্রস্থটাও সেভাবে করতে হবে। দেখতে মনে হচ্ছে বিরাট জিনিসটা, কিন্তু খুবই যদি অঙ্কটা আমাদের ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এটা করতে বেশি সময় লাগে না। তাহলে ব্যাপারটা বুঝে গেছে। অঙ্কটাকে কিন্তু আমাদের স্পষ্ট করে মাথায় খেলিয়ে নিতে হবে বা মাথায় ঢেলে নিতে হবে। এইবার যেই জিনিসটা করা হবে, দেখুন লম্বা লম্বা দাগ হয়ে গেছে, এইবার এইটাকেও আবার ছোট ছোট করে দাগ করতে হবে। দেখুন এক একটা পয়েন্ট দেওয়াই আছে। এবার আরও একটা বুদ্ধি আপনাদের দিচ্ছি যে মাঝখানে যেটা আছে সেইখান থেকে এই দিকে টানবো আর ওই দিকে টানবো। তাহলে আমাদের কি করতে হবে, তাহলে মাঝখানের ওপরগুলো এক সাইড করলে কী হবে, পা দিতে হবে। কিন্তু এটা ভালো বুদ্ধি, দেখুন মাঝ বরাবর আমরা একটা ইশারা করে নিয়েছি, যেহেতু দাগ করা আছে সেহেতু আমরা এবার এই দিকে সাইডে দাঁড়িয়ে এইগুলো করে নিচ্ছি, আবার পুরোটা ঘুরে যাব, ঘুরে গিয়ে পুরোটা করে নেবো। এই বুদ্ধিটাও আমরা কাজ করতে করতে এই বুদ্ধিটা পেলাম। তাহলে এরকমভাবে আপনারাও যখন করবেন তখন এইভাবে করতে পারবেন। খুব সহজই একটি কর্ম, এমন কিছু কঠিন না, শুধু অঙ্কটাকেই মাথায় রাখতে হবে। তাহলে বড় বড় জিনিস ছোট ছোট এইভাবেই করা যায়। প্রত্যেকটা যেমন অঙ্ক কঠিন পদ্ধতি রয়েছে, বৃহত্তর পদ্ধতি, তেমন ছোট পদ্ধতিও থাকে। হ্যাঁ, এতে এমন কিছু বিষয় না, এটা বাউন্ডারিটা সুন্দর করে করলে একটুখানি বাউন্ডারির জন্য আমাদের রং ব্যয় হবে, কিন্তু জিনিসটা একদম সহজ হবে। কারণ এছাড়া কোনো পদ্ধতিতেই 81টি বাস্তুমণ্ডল এত সুন্দর এবং এত সহজভাবে এবং এত তাড়াতাড়ি করা সম্ভব নয়। কাজটি করতে তিনটে লোক কমসে কম লাগবেই, চারটে পাঁচটা লোকের এই কর্ম নয়। তিনটে, দুজন সুতো ধরে থাকবে আর একজন ইশারায় এরকম দিতে থাকবে। অনেকে আরও হালকা করে দেয়, কিন্তু আমি বৃহত্তর স্পষ্ট করে দিচ্ছি যাতে আপনারাও বুঝতে পারেন বিষয়টা। এবং তারপরে আমরা এগুলোকে এক একটা কোটে রং ভরিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের ৮১টি বাস্তুমণ্ডল যেইভাবে নির্দেশ দেওয়া রয়েছে ঠিক সেইভাবে নির্দেশে অনুযায়ী আমরা ৮১টি বাস্তুমণ্ডল করতে পারবো। এর ওপরে আমাদের এর চারদিকে চারটে ঘট স্থাপন হবে এবং মাঝখানে আমাদের দুটো ঘট স্থাপন হবে, যেভাবে নির্দেশ রয়েছে ঠিক এইভাবেই ৮১টি বাস্তুমণ্ডল আমরা প্রায় করি। আপনাদের দরকার পড়লে আপনারা বলবেন, আমরা ৮১টি বাস্তুমণ্ডল এইভাবে করব। এবং আপনারাও যখন কাজ করবেন তখন ঠিক ৮১টি বাস্তুমণ্ডল এরকমভাবেই আপনারা প্রয়োগ করবেন। দেখবেন আমার টিপসটা আশা করি ভালো হবে, আশা করি এইভাবেই করবেন। পুরোপুরি ছক আমাদের রেডি হয়ে গেছে। এবার চারজন হোক পাঁচজন হোক আমাদের প্রত্যেকটা রং ভরিয়ে দেবো। দেখুন কীভাবে কী সুন্দরভাবে করা হয়েছে, পুরোপুরি রঙগুলো পুরো ক্লিয়ার। আমরা সুন্দরভাবে ঘটস্থাপন করে দিয়েছি এবং প্রত্যেকটা ঘরে রং করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন পরপর বিষয়টা। এবার আরেকটা কথা হলো যে পাশাপাশি একই রং হলে ভালো লাগে না বিষয়টা, সেইভাবে আপনারা করতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান করবেন। আগামী দিনে আবার এরকম কঠিন কিছু বিষয় সহজভাবে আপনাদের সামনে তুলে ধরবো। আর বৃহত্তর কর্মের জন্য আমাদের অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা সেভাবে করে নেব। এই হচ্ছে ৮১টি বাস্তুমণ্ডল নির্মাণ এবং তার পাশাপাশি সেই ৮১টি বাস্তুমণ্ডলের পুজোও রয়েছে এবং নির্মাণটা কিন্তু কঠিন জিনিস সহজভাবে করে দিলাম। নমস্কার, নমস্কার।